আসসালামু আলাইকুম সুপ্রিয় nursing ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আগামীকাল যে আমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, অর্থাৎ ষোলোই মে দুই হাজার পঁচিশে আমাদের যে nursing ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, এই ভর্তি পরীক্ষায় আমরা ওএমআরশিট কিভাবে ফিল আপ করব এবং ভর্তি পরীক্ষার জন্য আমাদের করণীয় কি কি থাকবে। তো আপনারা এই ভিডিওটা জাস্ট অল্প কিছু সময় এটা একটু দেখে নেবেন। তো এখানে আমরা প্রথমে আমাদের এডমিট কার্ডটা একটু দেখে নেই যে দুই হাজার পঁচিশ সালে আমাদের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে পরীক্ষাটা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমেই আমাদের রোল নম্বরটা দেওয়া আছে এবং সিরিয়াল নম্বরটা দেওয়া আছে এডমিট কার্ডের। আমরা যখন পরীক্ষার হলে প্রবেশ করব অবশ্যই আমরা একটা কালার প্রিন্টের এডমিট কার্ড নিয়ে যাব। তো এখানে আমাদের পরীক্ষার যে সময়টা, ডেট অ্যান্ড টাইম, ষোলোই মে দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত আমাদের এক ঘন্টা পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষায় কোনো নেগেটিভ মার্কিং থাকবে না এবং কোনো ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। সো এক্সাম সেন্টার এখানে দেওয়া আছে এবং আপনাদের ভেন্যু দেওয়া আছে যে ময়মনসিংহ nursing কলেজ ময়মনসিংহ, এটা হচ্ছে আপনাদের এক্সাম সেন্টার এবং আপনাদের যেই ভেন্যু সেটা হচ্ছে Mymensingh medical college Mymensingh. So এখানে আপনাদের রুম নম্বরটা দেওয়া আছে, histology practical room, anatomy, ground floor, room নং একশো উনত্রিশ। তো দেন হচ্ছে আমাদের এখানে কিছু ইনস্ট্রাকশন তারা দিয়ে দিয়েছে যে please print and bring this admit card colour print colour during written examination and preserve it for further admission formalities. অর্থাৎ আমাদের একটা কালার প্রিন্টের এডমিট কার্ড লাগবে। অবশ্যই আমাদের এখানে ব্ল্যাক ইন পয়েন্ট ইউজ করতে হবে, কালো কালির পয়েন্ট, কালো কালির বল পয়েন্ট, অর্থাৎ কালো একটা কলম আমাদেরকে নিয়ে যেতে হবে। আমরা অবশ্যই দুইটা কলম নিয়ে যাব এবং কোনো প্রকার ইলেকট্রনিক ডিভাইস ইউজ করা যাবে না, মোবাইল ফোন, ডিজিটাল ওয়াচ এবং অন্যান্য যে ডিজিটাল ডিভাইসগুলো আছে এগুলো নেওয়া যাবে না এবং ক্যালকুলেটরও নেওয়া যাবে না। আপনাদেরকে অবশ্যই পরীক্ষার হলে আধা ঘন্টা আগে যেতে হবে। Candidates must enter the examination hall before nine thirty A M. এবং পরীক্ষার শেষ হওয়ার পরেই আপনি হল থেকে বের হবেন এবং candidates ears must be completely visible or uncovered during exam. অর্থাৎ আপনার হচ্ছে যে কান এটা খোলা থাকতে হবে যাতে করে এখানে কোনো প্রকার আপনারা electronic device, earphone, Bluetooth earphone এগুলো ইউজ করতে না পারেন। সো এটার ক্ল্যারিফিকেশনের জন্য আপনাকে কান খোলা রাখতে হবে। এইবার আসি আমরা এখান থেকে তো আমাদের রোল নম্বরটা দেখে নিলাম এবং সিরিয়াল নম্বরটা দেখে নিলাম। সো আমাদের যেই এডমিট কার্ডটা এখানে থাকবে অ্যাডমিট কার্ড দেখে আমাদের যেই রোল নং এখানে আমরা দিব, সিরিয়াল নংটা আমরা এখানে দিয়ে খুব ঠান্ডা মাথায় আমরা এটা ফিল আপ করব। যদি কোনো প্রকার ভুল হয় আমরা আমাদের যে হলে যেই এক্সামিনার থাকবে তাকে আমরা এটা বলবো যে ম্যাম আমার এই ভুলটা হয়েছে, আপনারা এইটা একটু ঠিক করে দেন। এটা সমাধান থাকবে, যদি কোনো প্রকার ভুল হয়ে যায় তারা ঠিক করে দিবে। এবং রোল নং ও সিরিয়াল নং অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। কোনো প্রকার ঘষা মাজা কাটাকাটি করলে উত্তরপত্র বাতিল হয়ে যাবে। যদি প্রবলেম হয় আপনারা তাদেরকে জানাবেন। ক্যান্ডিডেট সিগনেচার, আপনার যে এডমিট কার্ডের যেই সিগনেচারটা আছে হুবহু সেই একই সিগনেচারটা এখানে দিতে হবে। আপনার নাম লিখবেন এখানে ইংরেজিতে, দেন হচ্ছে আপনার ইনভিজিলেটরস সিগনেচার এটা এখানে দিতে হবে। তার সিগনেচার সে এখানে দিবে, তার নাম সে এখানে দিয়ে দিবে। ওকে, দেন আপনারা উত্তরপত্র এখান থেকে ফিল আপ করা শুরু করবেন। প্রশ্ন দেখে বৃত্ত ভরাট। তো এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, যেই প্রশ্নগুলো আপনারা পারেন সেগুলো আপনারা আগে থেকেই এখানে ই করে রাখবেন, আর যেগুলো না পারেন সেগুলো শেষের দিকে আপনারা আনসারগুলো দিবেন, তাহলেই হবে। আর এখানেও কোনো প্রকার আপনার ঘষা মাজা কাটাকাটি এগুলো কিচ্ছু করা যাবে না। সুন্দর মতো আপনারা যে প্রশ্নগুলো পারেন, এলোমেলো প্রশ্ন থাকবে, একশোটা প্রশ্ন, সিরিয়াল ওয়াইজ থাকবে না, প্রথমে বাংলা বিশটা তারপরে গণিত বিশটা এরকম থাকবে না। প্রথম পাঁচটা প্রশ্ন ইংরেজিতে, তারপর বাংলা, এরকম মিক্স কোয়েশ্চেন থাকে। সো এইটা আপনারা এইভাবে ফিল আপ করবেন। এভাবে এক থেকে একশোটা প্রশ্ন এখানে দেওয়া আছে, সবগুলো প্রশ্নের উত্তরই আপনারা দিয়ে আসবেন। দেন আমরা এখান থেকে আমাদের আমাদের কিছু ইনস্ট্রাকশন তারা এখানে দিয়ে দিয়েছে, এগুলো আমরা এখান থেকে দেখে নিব যে উত্তরপত্রের উপর দশ অঙ্কের সেট কোডটি প্রশ্নপত্রের উল্লেখিত সেট কোডের সাথে না মিললে কিংবা প্রশ্নপত্র ক্রমানুসারে এক থেকে একশো একশত প্রশ্ন না থাকলে প্রশ্নপত্রটি পরিবর্তন করে নিতে হবে এবং সকল স্থানে কালো কালির বল পেন ব্যবহার করতে হবে। রোল নং সিরিয়াল নং এর নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট বৃত্তসমূহের প্রতিটি ঘর কালো কালির বল পেন দিয়ে ভরাট করতে হবে। সো এখানে এই বিষয়গুলো আপনারা এখান থেকে খুব ভালোভাবে পড়ে নেবেন। আপনাদের প্রশ্নে দেওয়া থাকবে যে আপনাদের প্রশ্নের সাথেই ওএমআর শিটটা দেওয়া থাকবে। ওএমআর শিটের পিছন সাইডে এই ইনস্ট্রাকশনসগুলো আপনারা খুব ভালোভাবে দেখে নেবেন। ওকে, সো এগুলো অলরেডি আমরা সবগুলোই বলেছি যে এখানে আপনাদের যেই নিয়মাবলী যেগুলো আছে এগুলো সবগুলো আমরা বলে দিয়েছি অলরেডি, যে পরীক্ষার হলে শৃঙ্খলা সংক্রান্ত সাধারণ নিয়মাবলী, এটা আমাদের এর আগের গত বছরের।
এই যে nursing ভর্তি পরীক্ষায় লিখিত ভর্তি পরীক্ষায় প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর প্রদান করা হবে, ভুল উত্তরের জন্য কোনো মার্কস কাটা যাবে না। এবং আপনাদের খসড়ার জন্য প্রশ্নপত্র ব্যবহার করা যাবে, কোনো পৃথক কাগজ ব্যবহার করা যাবে না, প্রশ্নপত্রের কোনো অংশ ছেঁড়া যাবে না কিংবা কারোর সাথে বদল করা যাবে না। অর্থাৎ আপনাদের যদি রাফ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা প্রশ্নপত্রে এটা রাফ করবেন, অন্য কোনো কাগজ আপনারা ব্যবহার করতে পারবেন না। ওকে, সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমরা ভিডিওটা বেশি বড় করছি না, যেহেতু আগামীকাল আপনাদের পরীক্ষা, আপনারা জাস্ট অল্প একটু এখান থেকে দেখে নেবেন। সো ইনশাল্লাহ আগামীকাল আমরা প্রশ্ন সমাধান দিব। আপনারা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে কানেক্ট থাকবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি সবার পরীক্ষা ভালো হবে, সবাই ভালোভাবে পরীক্ষা দিবেন। আসসালামু আলাইকুম।